আল্লাহর দ্বীন থেকে যারা দূরে সরে যায় তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে এরা জাহেল, আল্লাহর দ্বীন থেকে বিমুখ থাকে। আল্লাহর দ্বীন থেকে বিমুখ থাকলে কি হয়? আল্লাহ তাআলা বলছেন আফাগায়রাল্লাহি তা'মুরুনি আ'বুদু আইয়ুহাল জাহিলুন। আল্লাহর দ্বীন থেকে আল্লাহর দ্বীন থেকে ইবাদত বাদ দিয়ে অন্য কারো ইবাদতে লিপ্ত হয়ে গেছে, আল্লাহ তাদেরকে জাহেল বলেছেন। আইয়ুহাল জাহিলুন, হে জাহেলরা। কেন জাহেল তারা? দুনিয়া সব জানলো, যারা আল্লাহ সম্পর্কে জানেনি, আল্লাহর ইবাদত জানেনি, তারা সত্যিকার জাহেল, দ্বীন সম্পর্কে জানেনি। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই জন্য বলেছেন, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দেখলেন যে তার কওম গরুর পূজা করতেছে, গরুর বাচ্চা, তখন কি তিনি বললেন? ইন্নাকুম কওমুন তাজহালুন, তোমরা জাহেল, জাহেল গোষ্ঠী। অনেক কিছু জানলেও তোমরা যেহেতু আল্লাহর ইবাদত করতে পারো নাই, তাওহীদ প্রতিষ্ঠা করতে পারো, তোমরা জাহেল। অনুরূপভাবে যারা এই যে বর্তমান যে জগৎ চলতেছে, এরকম জীবজন্তুর মতো তাদের প্রবৃত্তির তাড়নায় ঘুরে বেড়াচ্ছে, এদেরকে আল্লাহ তাআলা জাহেল বলেছেন। কোথায় জাহেল বলেছেন একটু দেখেন, দুই একটা উদাহরণ দিব। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কওম যে কাজটি করত সে কাজটি সমকামিতা নিকৃষ্ট ছিল। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলছেন, আ ইন্নাকুম লাতাতুনা রিজালা শাহওয়াতাম মিন দুনি নিসা, তোমরা কি পুরুষ নারীদের বাদ দিয়ে পুরুষদের পিছনে দৌড়াচ্ছ? বাল আনতুম কওমুন তাজহালুন, তোমরা জাহেল জাতি, তোমরা জাহেল। অর্থাৎ এটা জাহাল কেন? দ্বীন সম্পর্কে জানো না, শরীয়ত মানে না, এই জন্য। অনুরূপভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নারীরা ডেকেছিল, তিনি কি বলেছেন? আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। কি আশ্রয় চেয়ে কি বলেছেন? ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না ওয়া আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। আল্লাহ আপনি যদি আমাকে ফিরিয়ে না রাখেন তাহলে তাদের প্রতি আমি ঝুঁকে যাব, এই নারীদের প্রতি ঝুঁকে যাব এবং আমি জাহেল হয়ে যাব, এবং আমি জাহেল হয়ে যাব। এর অর্থ হচ্ছে আল্লাহর দ্বীন থেকে বিমুখ থাকা, শরিয়া থেকে বিমুখ থাকা হচ্ছে জাহেলদের কাজ, এবং জাহেল হয়ে যায়। জাহেলের মধ্যে আরেকটি জাহেল হচ্ছে দুনিয়াকে বড় করে দেখা। আল্লাহ দুনিয়াকে ছোট করে দেখতে বলেছে। আল্লাহ কি বলেছেন? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এরা দুনিয়াকে বড় করে দেখে, দুনিয়াকে ধরা, দুনিয়াকে সবকিছু মনে করে বসেছে, আখিরাতের চিরস্থায়ী জীবনকে যারা ভুলে বসে তারাই জাহেল। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া যদি আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ হতো তাহলে কাফেরকে এক ফোঁটা পানিও খাওয়াতেন না, মর্যাদা নাই বলেই দিচ্ছেন। জানাহা বাউদা, মাছির ডানার মতো মর্যাদা আল্লাহ দুনিয়াকে দেন নাই। জাহেলের মধ্যে আরেক জাহেল হচ্ছে জাহিলি জিনিসকে যারা পছন্দ করে, জাহিলি কর্মকাণ্ড যারা পছন্দ করে। জাহিলি কর্মকাণ্ড কি? ইসলাম বিরোধী প্রতিটি কর্মকাণ্ডই জাহিলি কর্মকাণ্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা উদাহরণ দিয়েছেন। তিনি বলছেন চারটি জিনিস আমার উম্মত জাহিলি জিনিসের চারটি জিনিস ছাড়বে না। একটি হচ্ছে বংশ নিয়ে গর্ব করা, আরেকটা হচ্ছে আরেকজনের আরেকজনের বংশের ফোড়ন কাটা, আরেকজন হচ্ছে আকাশের তারকা নিয়ে পানি ব্যবস্থাপনা চিন্তা করা, আরেকটা হচ্ছে বিলাপ করে কাটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।